লিলুয়া দাগাবাগান এলাকায় দুষ্কৃতী তাণ্ডব, মাঝরাতে চলল গুলি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে ঝামেলা থেকেই এই গন্ডগোল। শুক্রবার রাতে একদল দুষ্কৃতী কয়েকজন স্থানীয় তৃণমূল নেতার বাড়িতে হামলা চালায়। তাদের থেকে তোলাবাজির টাকা চেয়ে হুমকি দেয়। এমনকি কয়েকটি বাড়িতে ভাঙচুর চালানো সহ কয়েক রাউন্ড গুলিও চালায় বলে অভিযোগ। জানা গিয়েছে, মহিলাদের শ্লীলতাহানি করা হয়েছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে লিলুয়া থানার বিশাল পুলিশ বাহিনী, আসেন উচ্চপদস্থ আধিকারিকরা। এলাকায় চাপা উত্তেজনা রয়েছে, পুলিশ টহলদারি চালাচ্ছে। এক তৃণমূল কর্মী জানান, এলাকায় রাস্তাঘাট তৈরি ও কিছু কাজ তারা করে থাকে, এই নিয়ে অন্য গোষ্ঠী ঝামেলা করে। তাদের টাকা না দেওয়ায় এই ঘটনা ঘটেছে বলে অভিযোগ তৃণমূলের এক গোষ্ঠীর আরেক গোষ্ঠীর উপর।
আমরা দুজনেই তৃণমূল করি স্যার। আমরা এখানে টুকটাক রাস্তার কাজ পাই, তো ওই কাজ করা হয়, ঠিক আছে।
হ্যাঁ, মানে রাস্তা কি তৈরি করে কোথা থেকে পাও কাজগুলো?
রাস্তা তৈরি টুকটাক করে, মানে কোথাও কিছু ভরাট হলো ই হলো, ঠিক আছে।
আচ্ছা
এবার আমরা এখানে বসে থাকি, তো পাড়ার দাদারা বলে যে তোরা কাজ করবি তো কর।
আচ্ছা,
তো আমার কাছে ওদের সেটা পছন্দ না, ওরা চায় যে আমাদের সাথে থাকতে, ওরা চায় আমাদের সাথে থাক, ঝুট ঝামেলা করবো, ক্যাজরা করবো, এর বাড়িতে ঢুকে মারধঙ্গা করবো, ওর বাড়ি থেকে টাকা তুলবো, টাকা তুলে মদ খাবো, এনজয় করবো।
হ্যাঁ জি,
কালকে আমার বাড়িতে স্যার দু রাউন্ড গুলি চলেছে স্যার। আমার বাড়িতে 2 রাউন্ড চলেছে, আমার দাদার বাড়ি আছে, ওর বাড়িতে 4 রাউন্ড গুলি চলেছে স্যার।
হুম।
আমাদের কথা শুনছে না।
মানে কতটা আতঙ্কের মধ্যে আছেন আপনি?
আতঙ্ক, চারটে গুলি চড়েছে, ওই দিক দিয়ে দুটো, সামনে দিয়ে দুটো।
पुलिस लेके है गोली।
যদি বাই চান্স এই আইবুড়ো মেয়েগুলি যদি লেগে যেত কি হতো? একটা ছোট বাচ্চা সঙ্গে সঙ্গে বেহোশ হয়ে গেল, কি হতো? কি হতো বলুন?
আমরা যদি ফিরে পেতাম বাচ্চাটাকে।
আমাদের কাছে তো টাকা পয়সা গয়নাটা যে চুরি হয়েছে আমাদের কোনো কিছু হয় না।
अरे बच्चा सोया है, अभी तक उठा नहीं है।
এই আইবুড়ো মেয়েটাকে যে টানতে টানতে ওখানটা নিয়ে গেল, তাহলে ওর কি ইজ্জত নেই? এক মাস পর তো বিয়ে, মেয়েটা তো দেখছেন তো কাগজটা কোথায় দেখাচ্ছি তো, এক মাস পর মেয়েটার বিয়ে, জানতে পারলে কেউ করবে? এটা কি কারোর উচিত? ওদের কি উচিত? ওরই তো বন্ধু বান্ধব।